আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আচ্ছা মকবুল ভাই, আপনি যে ইতিপূর্বে যে গ্যাসের সম্মুখীন ছিলেন, আপনি বলছেন যে পেট ফাঁপায় থাকে, পেট ফুলে থাকে, দীর্ঘদিন দীর্ঘদিন যাবৎ গ্যাসের ওষুধ খেয়েছেন নাকি? কতদিন ভাই গ্যাসের ওষুধ খেয়েছিলেন?
অনেক দিন অনেক দিন খালি ট্যাবলেটই খাইতাম, খালি পাঁচটা দাম
অনেক দিন বলতে কতদিন হবে সেটা?
কি
কয় বছর হবে গ্যাসের ওষুধ খেয়েছেন যে?
গ্যাসের ওষুধ মনে করেন
আচ্ছা, আসসালামু আলাইকুম মকবুল ভাই, আপনার যে আমাদের লাইবনের যে টক্সিন ক্লিনজার নিয়েছিলেন, হ্যাঁ, আপনার বলছিলেন যে গ্যাসের সমস্যা, আরও পেটে বিভিন্ন সমস্যার কথা বলছিলেন যে হজম শক্তি ঠিক মতন হয় না, আর আপনার গ্যাসের প্রবলেম বলছিলেন যে। এখন আপনি আচ্ছা বলেন তো, আপনি বলেন আপনার যে টক্সিন ক্লিনজারটা কত কয়দিন খেয়েছেন, আপনার আগের যে জিন্দেগি ছিল সেখানে কীরকম লাগছে আর বর্তমানে আপনার কাছে কেমন অনুভূতি হচ্ছে বলেন?
না, অনেক অনেক হিসাবে ভালোই লাগতেছে, আমার তো ভালো লাগতেছে,
আচ্ছা আচ্ছা,
অনেকটা ভালো লাগতেছে আমার।
কীরকম ভালো লাগতেছে আপনার এটা খাওয়ার পরে?
না, শরীরটা শরীরটা এরম হইতেছে, আমার তো লাগে চাঙ্গা হইতেছে।
আচ্ছা আচ্ছা, আর আপনার কোনো সমস্যা আছে এটা খাওয়ার পর থেকে? কোনো আপনার কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কোনো?
কোনটা? না
আপনার এখন কি খাবার দাবার রুচি মুচি আগের মতন আছে না রুচিটা ব্যতিক্রম হয়েছে?
না, লুচি মানে আরো বেশি হইছে এটা খাওয়ার পরে। ওই যে পেটও খিদে লাগে খালি।
ক্ষুধা ক্ষুধা ভাব হয়। আচ্ছা, আসল শরীর কি আগে যে
আগে তো মনে করেন ওই যে দুই দিন আবার দুর্বল লাগছে কে।
আচ্ছা, আগে আপনার যে খাওয়া মানে খাওয়া দাওয়ার পরে যে আপনার ওই পেট ফাঁপা থাকতো বা গ্যাসের ওষুধ খাইতেন, তখন আপনার কাজ কাম করতো তেমন একটা ভালো লাগতো না। আর এখন কি শরীরটা আগের থেকে অনেক ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
না না, শরীরটা অনেক কাম কাজের দিক দিয়ে মনে করেন অনেক উঠতেও মন চায়, ভাল লাগে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে।
হ্যাঁ, আগে তো উঠবার মন চাইছে না, যেন বইতাম হ্যাঁ ওই যেমন আমি পড়ে যেতাম না, এরম লাগতো।
আচ্ছা, এখন তাহলে হ্যাঁ, তাহলে আপনি আমাদের টক্সিনের ব্যাপারে কি বলেন? এটা কি যারা যাদের গ্যাস্ট্রিক আছে বা যারা বিভিন্ন পেটে সমস্যা ভুগতেছে তাদের জন্য কি এটা দেওয়া যেতে পারে?
না, এটা এটা তেমন যাইতেই পারে অনেক। আমি যখন খাইছি, আমি যখন উপকার পাইছি, মনে করে মানুষে খাইলেও এটাই ভালোই।
হুম, জি। তাহলে কি এটা আমাদের খেয়াল অনুপাতে প্রতিটা ঘরে ঘরে তো গ্যাসের ওষুধ খাই মানুষ খাইতেছে, বিভিন্ন বিভিন্ন ঘরে গ্যাসের ওষুধ খাইতে খাইতেছে না মানুষে, গ্যাসে
না, এটা এটা চলবো, এটা মার্কেট পাইবো তো। এই যে আমি কই তাহলে খাইতেছে না, ওই ট্যাবলেট খায়, ওই যে ট্যাবলেট খাইলে একটু ধুইমা থাকে, হ্যাঁ খাইলে একটু ভাল লাগে, পরে তা মনে করেন আবার খারাপ লাগে, ওই যে না খাইলুই ডেলি খাইতে হয়, সেইটা
জি গ্যাসের দর্শক যারা ভিডিওটা দেখছেন শুনতে পাচ্ছেন, বিষয় হচ্ছে যে যে আমাদের যে লাইবনের টক্সিন ক্লিনজার, এটা শুধু গ্যাসে গ্যাসই ভালো করে না, এটা আমাদের ভিতরের থেকে যত আবর্জনা আছে, টক্সিন আছে, আমাদের খাবার খাবারের সাথে যে সমস্ত বিষ, টক্সিন, কেমিক্যাল আমাদের পেটে ঢুকতেছে, সেটাকে ভিতর থেকে ক্লিয়ার করে দেয়।
ক্লিয়ার করে
সেটি আমাদের মকবুল ভাই বলল যে আমি আগে উনি আগে গ্যাসের ওষুধ খাইতো, হ্যাঁ আমিও নিজেও আগে গ্যাসের ওষুধ খাইতাম দুই বেলা, যতটুকু হ্যাঁ কিছুক্ষণের জন্য কিছুক্ষণের জন্য দমিয়া থাকে।
খাইতাম না, কাম হয় না তো সেটা, ওই যে একটু ধুইমা থাকে, ধুইমা থাকলে আবার ইয়ে হয়ে যায়, ধুইমা থাকে
আর এটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ শরীর পাতলা, শরীর শরীর একটা আলাদা একটা ফিলিংস, এনার্জি, আর কাজকামের প্রতিও মনোযোগী, হ্যাঁ আগ্রহ, শরীর পাতলা, আসলে শরীর ঠিক সব ঠিক, পেট ঠিক সব ঠিক।
না, আলাদা ভালো একটা ই লাগে, একটু আগ্রহ লাগে।
তো যারা ভিডিওটা দেখছেন, যারা ওষুধ খাচ্ছেন, আমি বলবো গ্যাসের ওষুধ না খেয়ে আপনার গ্যাসের ওষুধ তো ক্ষণিকের জন্য আপনার খাইলে কাজ করে, আর এটা আপনি স্থায়ীভাবে আপনার উপকার পাবেন। তো আপনারা ইনবক্সে বা আমাদের সাথে যোগাযোগ করুন।